আজকে নানাজন নানাজন খান থেকে অনেক বক্তব্য দিতে চান, অনেক কথা বলতে চান, কথাগুলো অনেক সময় অনেকে পরিষ্কার করেন, অনেকে পরিষ্কার করেন না। এই জামাত ইসলামের এখানে নেতৃত্ব আছেন, তাদের উপর পর্যায়ে এক এক সময় এক এক কথা বলেন। অনেক কথাগুলো এটা কিন্তু হয়তোবা নিজের রাজনৈতিক অবস্থানটাকে আরো সুদৃঢ় করার জন্য বলেন, কিন্তু প্রকৃতপক্ষে প্রকৃতপক্ষে আমরা সবাই কিন্তু ফ্যাসিবাদের বিরুদ্ধে লড়াই করেছি। গুমের শিকার হয়েছে, খুনের শিকার হয়েছে, অত্যাচার হয়েছে, নির্যাতন হয়েছে, জেল ছিল, একসঙ্গে ছিলাম। এই যে ওনাদের ডাক্তার শফিকুল্লাহ সাহেব একসঙ্গে জেলে ছিলাম, একসঙ্গে অত্যাচারিত হয়েছি, একসঙ্গে নির্যাতিত হয়েছি, পাশে ছিলাম, একসঙ্গে নামাজ পড়েছি। কিন্তু বাইরে হওয়ার পর এখন যদি এক একজনের কথা এক এক দ্বারা আসে, তাহলে ফ্যাসিবাদ সুযোগ পেয়ে যায়। এই জন্য ফ্যাসিবাদ যেন কোনো সুযোগ না পায়, ঐক্যের মধ্যে কোনো ফাটল না করাতে পারে, সেই দিকে জামাত ইসলামের যেমন দায়িত্ব আছে, আমাদের দায়িত্ব আছে। আমরা এই দেশের মানুষকে অভয় দিতে চাই, আমাদের ঐক্যে যেন কোনো ফাটল না আসে। আপনার আদর্শ ভিত্তিক আপনারা রাজনীতি করবেন, আমার আদর্শ ভিত্তিক আমি রাজনীতি করব, কিন্তু ফ্যাসিবাদকে আনার জন্য রাজনীতি করা যাবে না, কর্তৃত্ববাদকে আবার কর্তৃত্ব করার সুযোগ দেওয়া যাবে না। এই চিন্তা চেতনা থেকে বাংলাদেশের মানুষের পাশে দাঁড়ানোর জন্য তারেক রহমান বারবার যে বক্তব্যগুলো দিচ্ছেন, সাধারণ মানুষ শুনে যে তারেক রহমান প্রতিদিন কি বলছে। তারেক রহমান তো শুধু বিএনপি নেতৃত্ব দেওয়ার জন্য, বিএনপিকে ক্ষমতা দেওয়ার জন্য সেই দীর্ঘ দিন থেকে, বিশেষ করে দুই হাজার আঠারোর পর থেকে লন্ডনে বসে দলের জন্য এককভাবে রাজনীতি করেননি, দেশের পক্ষে জনগণের জন্য রাজনীতি করেছেন, সকল দলকে একত্রিত করেছে, সকল মানুষকে একত্রিত করেছেন। এই জন্য আমরা বলি তারেক রহমান ফর বাংলাদেশ।